আজকে সন্ধ্যাবেলা আবার বেরিয়েছি ময়লা ফেলতে। ওই যে তারা বাবা মেয়ে পেছনে আসছে আর আমি ময়লার প্যাকেট নিয়ে চলছি। একটু পরেই গাড়ি চলে আসবে, সময় হয়ে গেছে। আমাদের বিল্ডিংয়ে দুটো বিল্ডিং পরেই গাড়ি এসে দাঁড়ায়। কত সুবিধে এখানে ময়লা ফেলার জন্য। গাড়িগুলো একদম টাইম মতো চলে আসে। রবিবার আর বুধবার এই দুদিন বন্ধ থাকে, বাকি 5 দিন পুরো ময়লার গাড়ি আসে। আর ট্র্যাশগুলো সব হলুদ গাড়ির মধ্যে ফেলতে হয়। আর ওই হলুদ গাড়ির নিচেই একটা ড্রাম রাখা থাকে, যেখানে সবজির খোসা, রান্নাঘরে যে সবজির খোসা টোসাগুলো, খাবার দাবারগুলো, এগুলো ফেলতে হয়, ফুড ওয়েস্টগুলো। কালকে সবাই ফেলে দিয়ে গেছে, আজকে খুব বেশি ভিড় নেই। ময়লা ফেলে দিয়েছি, ওই যে ময়লার গাড়ি, সব মানুষরা ময়লা ফেলছে এখনো। আর আমরা একটু হাঁটতে বেরিয়েছি। আজকে তো রান্না বান্নার কোনো ব্যাপার নেই, সব রান্না করাই রয়েছে, এই জন্য একটু ঘোরাঘুরি করব, একটু হাঁটবো ঘুরবো, তারপরে একটু টাইম হয়ে গেলে আধা ঘন্টা পর চলে যাব। আকাশ হালকা মেঘলা মেঘলা হয়ে আছে। কি ঢুকে আছে?
নখের মধ্যে ওই যে ঢুকছে রে।
ওর হাতে একটা ওই ঝুড়ির, বাঁশের ঝুড়ি তো, বাঁশের ঝুড়ি একটা চোঁচালি ঢুকে আছে, বাঁশের একটা সরু। এটা আরেকটা সাদা, এ দুটো গাড়ি আছে।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, এটা রিসাইকেলার, এটা হলো কাঁচ,
হ্যাঁ, রিসাইকেলে তো ওই তো সাদাটা হয় সেখানে জমা।
এটাই কাঁচ।
দুটো রিসাইকেলের গাড়ি আছে, এদিকটা আর একটা রিসাইকেলের গাড়ি এসছে, ওই যে আরেকটা রিসাইকেলের গাড়ি, আর পেছন দিকে আরেকটা রিসাইকেলের গাড়ি আছে, ওই সেখানটা ফেলাচ্ছে সব। এই যে এখানে সেই বসার জায়গাটা কত বড়, এখানে মানুষ ঘুমোতে পারবে। গরমকালে রোদের তাপে পুরো তেতে আগুন হয়ে যাবে, পুরো পাথর তো, পুরো তেতে আগুন হয়ে যাবে। আমি ঘরে গিয়ে বের করে দেবো ওটা।
তো বের করবো ঘরে।
ওই যে কি ঘরে চিৎকার করছিল বাবার সঙ্গে আসবে বলে, তাই বাধ্যগত ওকে নিয়ে বেরিয়েছি। মামাম এইদিকে দেখো, ওই যে ওইদিকে আরেকটা বসার সিট রয়েছে, এইদিকে আরেকটা রয়েছে, দুটো। এখানটা বেশ লাইটগুলো খুব সুন্দর, বেশ পাথরের এগুলো নাকি? এই যে লাইটের মাথায় যে এগুলো দেওয়া হয়েছে স্ট্যান্ডের মাথায়,
মনে হয় না,
পাথরের মতো দেখতে তো,
হতেও পারে। এটা তো লাইট নয়, এটা তো
মানে শুধু স্টাইলের জন্য ডিজাইন। সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই জায়গাটা খুব সুন্দর, পুরো ওপরে মনে হয় পাথরগুলো দেওয়া, স্ট্যান্ডের ওপরে পাথরগুলো দেওয়া বোধ হয়। এখানটা খুব সুন্দর বসার জায়গাটা করে দিয়েছে তো। আর এই সামনেটাই হলো পিএক্স মার্ট, ওর পেছন দিকটাতে রয়েছে পিএক্স মার্ট। এইদিকে অনেক সময় দেখেছি এখানটায় সব জগিং টগিং করে। আর এখানে পার্কিং এর জায়গাও রয়েছে, গাড়িগুলো এসে সব পার্ক করে। এখানটা আগে বড় একটা ফ্লাওয়ার মার্কেট ছিল, সেটা এখন আর নেই বোধহয় কিনা, আমরা অনেকবার এসে দেখেছি, খুঁজে পাচ্ছি না।
আছে ওই যে
আছে ওই ভেতরের দিকে,
ওই পিএস মার্টের সামনে যে গেটটা না, ওই দিক দিয়ে দিতে ওই পার্কিং এর উপর
হ্যাঁ তুমি দেখেছো? ফ্লাওয়ার নিয়ে বসে,
লোক দেখি নাই, আমি গেট খোলা দেখছি,
শুধু গেট খোলা, গাড়ি চলে যাচ্ছে।
ভিতরে তো ঢুকি নাই।
তাইওয়ানের সব জায়গায় এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত ক্লিন এই দেশটা। এই যে এই জায়গার বসার জায়গাটা দেখুন, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি এতটুকু কোথাও নোংরা দেখতে পাবেন না। তারপরে কুকুরগুলোও যাদের আছে তারা সঙ্গে সঙ্গে হাতে একটা গ্লাভস পরা রয়েছে, তার সাথে আবার প্যাকেট রেখেছে, পলিথিন রয়েছে, সব ময়লাগুলো সঙ্গে সাথে সাথে তুলে ওই প্যাকেটে ভরে নিচ্ছে।
ওইখানে সেই মহিলাটা মনে হয় ওইটা তুলতেছে।
ওই যে গাড়ি চলে যাচ্ছে। এই হলুদ গাড়িটা হলো সমস্ত ট্র্যাশ, ফুড ওয়েস্ট এগুলো নিয়ে যায়। আর এই যে সাদা একটা, এইটা হচ্ছে ওই রিসাইকেলের, একটা রিসাইকেলে চলে গেছে ওইদিকে, ওই যে ওটা এখন এসে দাঁড়ালো, ওইটায় কাঁচ টাচ ফেলা হবে।
এ না না, ওইটাই মনে হয় ইয়ে তুলতেছে, ওই যে ওইটা তুলবে মনে হয়।
ও আচ্ছা, ওই ড্রামটা তুলবে মনে হয়। ওই তো ওই ড্রামটা, ওই যে ফুড ওয়েস্টগুলো যেগুলো ফেলা হয়েছে ওই ড্রামের মধ্যে, ওটা ওই ড্রামটা নিয়ে যাবে।
ওই যে ড্রাম,
আচ্ছা, ওই ড্রামটা আলাদা গাড়ি নিয়ে যাচ্ছে, ফুড ওয়েস্টের ড্রামটা নিয়ে যাচ্ছে ওই গাড়ি।
ওই যে ওই ড্রামটা তোলার জন্য, ওই ড্রামটা তোলার জন্য নিয়ে আছে।
হ্যাঁ, ওই যে দেখো দুটো ড্রাম আছে, দুটো ড্রাম আছে। হুম,
প্রত্যেক এখানে যতগুলো ট্রাক আছে ওই ট্রাকটা হাত দিয়ে তুলবে না, দেখো ড্রামটা ওই যে ওইটা তুলে দিল ময়ের মতো অটোমেটিক্যালি
হ্যাঁ, ওই যে হ্যাঁ, মেশিনের, অটোমেটিক মেশিনের মতো।
বেশ। এখন ফেলা দিয়েছিল।
এটা ওই ফুড ওয়েস্টের ড্রামটা নিয়ে যায়। তিনটে গাড়ি তাহলে, একটা শুধু ওই ইয়েগুলো প্লাস্টিক টিস্যু টিস্যু এগুলো সব নিয়ে গেল, আর এইটা হচ্ছে ফুড ওয়েস্টগুলো নিয়ে যাচ্ছে, ফুড ওয়েস্টের ড্রামটা নিয়ে যাচ্ছে, আর একটা হলো রিসাইকেলের গাড়ি। মাথা ঠান্ডা হয়েছে? মাথা ঠান্ডা হয়েছে? বাবাকে বলো ক্যাপটা একটু খুলে দিতে, তাহলে মাথাটা আর একটু ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে।
আরে দাঁড়াও, হাই। এই জায়গাটা দারুণ আরাম লাগে বসতে, এত বড় জায়গাটা, দুজন মানুষ বসতে পারবে, ঘুমোতে পারবে, এমন অবস্থা, ঘুমোতে পারবে, এত বড় জায়গাটা। গ্রীষ্মকাল না, এটা তো ফাঁপা, দেখো এটা ফাঁপা, এটা ফাঁপা,
হুম, বুঝছি বুঝছি।
ফাঁপা, আমরা পাতা ভেবেছিলাম, ফাঁপা। এই জায়গাটা সুন্দর বসার জায়গা, বেশ সুন্দর হাওয়া টাওয়া লাগে, কি সুন্দর আকাশ, সুন্দর আলো দেওয়া রয়েছে, সামনেই পিএক্স মার্ট রয়েছে, খাবার দাবার কিনে আনো, এখানে বসে বসে আরাম করে খাও, চা বিস্কুট স্ন্যাক্স যা কিছু খেতে চাইবে মন চাইবে, আরামসে ঘুমিয়ে পড়ো, রেস্ট নাও, সুন্দর জায়গা। মাম্মা যাই আর একটু হাঁটি হাঁটি করে আসি। সুন্দর ওয়েদার, আকাশটা পরিষ্কার, আজকে একটু গরম পড়েছে হালকা হালকা, খুব একটা ঠান্ডা নেই আবার খুব একটা গরমও নেই, তো এরকম ওয়েদারে হাঁটতে বেশ ভালোই লাগে। একটু সাইকেল চালাবো, এটা পুরো সাইকেলের স্ট্যান্ড, সাইকেলের স্ট্যান্ডটাই প্রচুর সাইকেল রয়েছে, ওই যে ওই দিকটাতে অনেক সাইকেল রয়েছে। কি চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ওদিকটা পুরো সাইকেল রাখা রয়েছে।
এটা সকালবেলা
আর এটা পুরো একদম মানে রেখে দিয়েছে, এটা আজকে আর এখান থেকে নেওয়া যাবে না। এই সাইডে যেগুলো রয়েছে, এই যে ফাঁকাগুলো রয়েছে, ওইখানে কয়েকটা রয়েছে, একটা দুটো তিনটে, ওই যে ওইদিকে আছে, তো ওইগুলো নেওয়া যাবে এখন।
ওইগুলোই এখানে দিয়ে দেবে একটু পরে, সকালবেলা তো মানুষ নিতে পারবে।
হ্যাঁ, ওই ওরা যখন দেবে তখন নিতে পারবো, এখন নিতে পারবো না।
এটা পুরো সাইকেলের স্ট্যান্ড।
ওই যে দোকানটা
আজকে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আজকে আর সাইকেল চালিয়ে সময় নষ্ট করা যাবে না, প্রচন্ড ঠান্ডা হাওয়া। রাত্রি এখন 8:30 বেজে গেছে, মেয়ে ঠান্ডা লাগবে, এই জন্য আমরা চলে যাচ্ছি। নাহলে আমাদের ঘরের সামনে এই স্ট্যান্ডটা, যখন খুশি এখান থেকে একটা করে সাইকেল নিয়ে যেখানে খুশি যাওয়া যাবে, এবং ফ্রি রাইড। মেয়ে আজকে একটু একটু কাশি দিচ্ছে।
30 মিনিট।
Video video,
হ্যাঁ ঠিক আছে, আছে।
এটা কুমড়ো পটাশ, কত বড় কুমড়োটা, কত বড়, কত বড় কুমড়োটা, সব ফাঁপা।
আসো আসো।
এই যে পিএক্স মার্ট আমাদের রুমের পিছন দিকেই।
ওই যে তোমার সাজাই রাখছে।
কি ও ওইখানটা সুন্দর একটা ভিডিও করা যায়। ওই যে ওখানটা খুব সুন্দর খ্রিস্টমাসে সাজিয়েছে, পিএক্স মার্টের সামনেটা একদম খুব সুন্দর করে সাজিয়েছে। এখানটা দারুণ, খুব সুন্দর সাজিয়েছে এই জায়গাটা, দারুণ খ্রিস্টমাসের জন্য সাজিয়েছে। সান্টা দারুণ সাজিয়েছে, দারুণ লাগছে খ্রিস্টমাসের জন্য। এখন কি সুন্দর এই পিএক্স মার্ট শপিং কমপ্লেক্সটার বাইরেটা সাজিয়েছে খুব সুন্দর করে। কত সুন্দর সান্টা, সান্টার সঙ্গে তার এই যে বন্য প্রাণীগুলো, হরিণ, কুকুর, আরো কি কি সব রয়েছে। জায়গাটা দারুণ সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে এই জায়গাটা, দেখতে দারুণ লাগছে, খুব সুন্দর। Merry Christmas.
পুরোটা সাজিয়েছে কি সুন্দর, ওই দিকটা সাজিয়েছে, এই যে এই দিকটা সাজিয়েছে।
এই যে, এই হলো গেট।
এইখানটায় বসে ফ্লাওয়ার মার্কেট, ওই ভিতরটায়।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরটা কিছু দেখো না, এই যে এখান থেকে ভিতরে কিছু গাছ টাছ আছে।
হ্যাঁ ওই তো ফ্লাওয়ার দেখা যাচ্ছে, হ্যাঁ ওই তো অনেক ফ্লাওয়ার।
হুম, ওই গেটটা একদিন খোলা দেখছিলাম।
তো কখন বসে সেটা জিজ্ঞাসা করতে হবে। এই তো সব গোলাপের চারা টারা। ও ঘুমোবে বোধহয়, ওর ঘুম এসছে। চলো এইখানটায় ফ্লাওয়ার মার্কেটটা আছে রয়েছে, একদিন আবার আসতে হবে। আমরা এর আগে অনেকবার দেখেছি কিন্তু কোথাও দেখতে পাচ্ছিলাম না। মধু বললো ওইখানটা বসে, দেখলাম ওখানে ফ্লাওয়ারগুলো সব রাখা রয়েছে, তারপরে মানে সমস্ত চারা গাছগুলো রাখা রয়েছে, ফুলের চারা গাছ। একদিন এসে দেখতে হবে কখন বসে। তো সকালবেলাটা বসে না,
সকালবেলা কি আমি কোনদিন আসছি?
রবিবার খোলা থাকে?
মেবি।
দাঁড়াও এইখানটা দেখি, এই যে অনেক চারা আছে।